হ্যালো বন্ধুরা, দেখো দুদিন বৃষ্টি হয়েছিল, তো সব জামা কাপড়গুলো জমা হয়ে আছে, তো কাচা হয়নি। তো কালকে সব জামা কাপড়গুলো কাচেছি, কালকে ওই দিক থেকে রোদটা উঠেছে। তো এই দেখো কত জামা কাপড়, দেখো বন্ধুরা, এই দেখো কত জামা কাপড় দেখছো, এই এত জামা কাপড় কালকে সব কেচেছি। এইবার এই জামা কাপড়গুলো এখন আমাকে এই যে গুছাতে হবে। এই যে চাদরটা শুধু গুছিয়েছি, এখনও সব কিছু হয়নি, এই যে গোছাবো। আর এই যে রান্নাও করা বাকি আছে, রান্নাটাও হয়নি, রান্নাটাও করব। আর এই যে আজকেও বাইরের ওয়েদারটা বেশ ভালোই, রোদ উঠেছে। তো কয়েকদিন তো বৃষ্টি খুব হয়েছিল, তার জন্যই এত জামা কাপড় জমা হয়েছিল, দেখছো বন্ধুরা। এখন আমি এই জামা কাপড়গুলোকে আমাকে গোছাতে হবে, গোছাবো। হ্যাঁ, তারপর আমার রেহাই। এগুলো গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রাখলে শান্তি। হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, তো তোমরাও তো এরকম প্রবলেমে পড়ো বলো, তো একটা সময় এত কাচতে হয়, তাই না? আর এই বর্ষাকাল এই এরকম হবে, কিছু করার নেই, কখন রোদ কখন বৃষ্টি, কখন এত ভালো ওয়েদার, আবার কখন এমন ওয়েদার যে সব জোড়ো করে রেখে দিতে হয়। ঠিক আছে বন্ধুরা, টাটা, আমি গুছিয়ে নিই।